আওয়ামী লীগ এক, স্বতন্ত্র দুই, জাতীয় পার্টির অবস্থান তিন। ভোট শেষে এখন বড় প্রশ্ন, তাহলে বিরোধী দলে বসবে কারা? বাষট্টি আসন পাওয়া স্বতন্ত্ররা নাকি এগারো আসন পাওয়া জাতীয় পার্টি? এ নিয়ে দ্বিধা বিভক্ত খোদ আইনজ্ঞ ও সংসদ বিশারদরাই। বাংলাদেশে এই প্রথম এমন এক নির্বাচন হলো যেখানে বিজয়ীরাও আওয়ামী লীগ, আবার পরাজিতরাও বলতে গেলে প্রায় সবাই আওয়ামী লীগের। দুশো নিরানব্বই আসনে অনুষ্ঠিত ভোটে দুশো বাইশটি আসন পেয়ে টানা চতুর্থবার সরকার গঠন করার পথে রয়েছে ক্ষমতাসীনরা। দ্বিতীয় স্থানে রয়েছেন আওয়ামী লীগেরই ডামি স্বতন্ত্র প্রার্থীরা। তারা জিতেছেন মোট বাষট্টি আসনে, শতকরা হিসেবে যা সংসদের আসনের বিশ শতাংশেরও বেশি। স্বতন্ত্র প্রার্থীর বিজয়ের দিক থেকে বাংলাদেশের ইতিহাসে এটা একটা রেকর্ড। গত দুই সংসদে প্রধান বিরোধী দলের আসনে বসা জাতীয় পার্টি ছাব্বিশটি আসনে দাঁড়িয়ে জিতেছে মাত্র এগারোটি আসন, অর্থাৎ লাঙ্গলের অবস্থান এবার তিনে। এর বাইরে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের শরিকদের মধ্যে জাসদ, ওয়ার্কার্স পার্টি এবং একসময় বিএনপির জোটে থাকা কল্যাণ পার্টি জয় পেয়েছে একটি করে আসনে। আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় সংসদে সরকারি দল ইস্যুর সুরাহা হলেও বিতর্ক তৈরি হয়েছে বিরোধী দল নিয়ে। সংখ্যার দিকে সংসদে দ্বিতীয় সর্বোচ্চ আসনপ্রাপ্ত স্বতন্ত্র প্রার্থীরা সমষ্টিগতভাবে বিরোধী দল হিসেবে সংসদে অধিষ্ঠিত হতে পারবে কিনা সামনে এসেছে সে প্রশ্ন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞরা পরস্পর বিরোধী মতামত দিচ্ছেন। কেউ কেউ বলেছেন বিরোধী দল হতে হলে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকতে হবে, আবার অনেকে বলেছেন বিরোধী দলের জন্য দলের সদস্য হওয়া আবশ্যক নয়, বিরোধিতাকারীরা সংখ্যাগরিষ্ঠ হলেই বিরোধী দল হওয়া যাবে। আসলে দেশের সংবিধান বা কোনো আইন বা বিধিতে বিরোধী দলের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা নেই। শুধু সংসদের কার্যপ্রণালী বিধিতে বিরোধী দলীয় নেতা কথাটির উল্লেখ রয়েছে। কার্যপ্রণালী বিধির দুইয়ের একের ট ধারা অনুযায়ী বিরোধী দলের নেতা অর্থ স্পিকারের বিবেচনা মতে যে সংসদ সদস্য সংসদে সরকারি দলের বিরোধিতাকারী সর্বোচ্চ সংখ্যক সদস্য লইয়া গঠিত ক্ষেত্রমতো দল বা অধিসংঘের নেতা। অধিসংঘের ব্যাখ্যা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের জনপ্রিয় অধ্যাপক এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য ডক্টর সৌমিত্র শেখর জানান, অধিসংঘ বলতে আমরা গোষ্ঠী বা দলকেই বুঝি, এক্ষেত্রে এটা রাজনৈতিক দলই। তার মতে সংসদের বিরোধী দল প্রশ্নে স্বতন্ত্রভাবে জয়ীরা কোনো দল বা গোষ্ঠীর নয়, বরং ভিন্ন ভিন্ন অবস্থান থেকে জয়ী হয়ে এসেছেন। দলগতভাবে জাতীয় পার্টি দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে রয়েছে, কাজেই এবারের সংসদে জাতীয় পার্টি বিরোধী দল হবে। সৌমিত্র শেখরের ভাষ্যমতে এমনকি একটি করে আসন পাওয়া জাসদ, ওয়ার্কার্স পার্টি বা কল্যাণ পার্টি এই তিন দলের কোনো একটিতে যোগ দিলেও স্বতন্ত্র প্রার্থীরা বিরোধী দল গড়তে পারে। মোদ্দা কথা, দলের অধীনে হতে হবে, স্বতন্ত্র ব্যক্তি নন। একই অভিমত ব্যক্ত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শান্তনু মজুমদার। তিনি বলেন, আমি মনে করি বিরোধী দল হতে রাজনৈতিক দলের প্রতিনিধি হওয়া উচিত, কারণ দলগুলো একটি নিবন্ধন প্রক্রিয়ার মধ্যে এসেছে, তাদের একটা দায়বদ্ধতা ও জবাবদিহিতা রয়েছে। সেক্ষেত্রে জাতীয় পার্টির আসন কম হলেও আলাদা নেতা আছে, আছে দলের কাঠামো, তারাই কি বিরোধী দলে বসবে? এই প্রশ্নের জবাব জানতে আসুন ঘুরে আসা যাক অতীতে। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালে।
স্বাধীনতার বিরুদ্ধে থাকা মুসলিম লীগ, জামাত ইসলামী তখন নিষিদ্ধ। ন্যাপ তখন মাওলানা ভাসানী আর মোজাফফর আহমেদের নেতৃত্বে বিভক্ত। এবারে নির্বাচনের মতোই ভোটের আগেই জয়ী বলে দেওয়া যেত আওয়ামী লীগকে। ফলাফল ছিল একতরফা। তিনশো আসনের মধ্যে দুশো তিরানব্বইটিতে জিতে নেন নৌকার প্রার্থীরা। বাকি সাতটির মধ্যে দলীয় প্রার্থী কেবল দুইজন, একজন জাসদের, একজন জাতীয় লীগের, বাকি পাঁচজন স্বতন্ত্র প্রার্থী। সেই সংসদের প্রথম অধিবেশনকালে সৃষ্টি হয় বিতর্ক। সরকার দলীয় একজন সংসদ সদস্য সরকার বিরোধী সদস্যদের তথাকথিত বিরোধী দল হিসেবে আখ্যা দেন। তাৎক্ষণিকভাবে বিরোধীদের একজন আপত্তি তুলে বলেন, আমরা সরকার কর্তৃক স্বীকৃত বিরোধী দল। যুক্তি হিসেবে তিনি তাদের নেতা আতাউর রহমান খানের সংসদে একটি কক্ষ বরাদ্দ থাকার উদাহরণ টানেন। বিষয়টি নিয়ে সংসদে বিশ মিনিটের উত্তপ্ত বিতর্ক পর্যন্ত হয়। সমাপনী বক্তৃতায় তৎকালীন সংসদ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আতাউর রহমান খান একা এক দলের একজন, আরেক দলের একজন, আর কয়েকজন নির্দলীয় সদস্য, মোট পাঁচ সাতজন সংসদ সদস্য ভবনে একটি কক্ষে একটি জায়গায় বসতে চেয়েছেন, তাই এ ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর যুক্তি ছিল, পঁচিশ জনের কম সদস্য নিয়ে গঠিত কোনো দলকে বিরোধী দল হিসেবে স্বীকৃতি দেওয়া যায় না। তবে পঁচিশ জনের কম সদস্য নিয়ে কোনো দল গঠিত হলে এবং ওই দলে কমপক্ষে দশজন সদস্য থাকলে ওই দলকে পার্লামেন্টারি গ্রুপ বলা যেতে পারে, কিন্তু সংসদীয় দল বলা যাবে না। অন্যদিকে ষষ্ঠ সংসদে বিএনপির বাইরে একটি রাজনৈতিক দলের একজন মাত্র সংসদ সদস্য নির্বাচিত হয়। ওই এগারো দিনের ওই সংসদেও কোনো বিরোধী দল ছিল না। অর্থাৎ সংসদের বিরোধী দল না থাকার চর্চা হয়েছে এদেশে। মহাভারত যে তাতে শুদ্ধ বা অশুদ্ধ হয়েছে এমন নয়। এবার কি করা হবে প্রশ্ন করা হলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, যিনি লিডার অব the house হবেন তার মানে নতুন প্রধানমন্ত্রী, নতুন লিডার অব the house পরিস্থিতি ও বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেবেন।